এস আলমের মালিকানাধীন গাড়িতে চড়ে এলাকায় সংবর্ধনা নেয়ার ঘটনা অনিচ্ছাকৃত দাবি করে দুঃখ প্রকাশ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ। তিনি বলেন, এখন ফ্যাসিবাদী আমলের গুম, খুন, আয়নাঘরের মতো নৃশংস বিষয়গুলো জনগুরুত্বপূর্ণ বিষয়ে স্থান পাওয়া উচিত গণমাধ্যমে। রাজধানীতে আলাদা অনুষ্ঠানে বিএনপি নেতা রুহুল কবির রিজভী বলেছেন, শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছে ভারত।
গেল আঠাশে আগস্ট ভারতে নয় বছরের নির্বাসন শেষে প্রায় দশ বছর পর নিজ জন্মস্থান কক্সবাজারে ফেরেন দু হাজার পনেরো সালে গুমের শিকার সালাউদ্দিন আহমেদ। সেখানে সংবর্ধনা দেয়া হয় বিএনপির স্থায়ী কমিটির এই সদস্যকে। চার দিন পর রবিবার একটি জাতীয় দৈনিকে আসে এস আলমের মালিকানাধীন গাড়িতে চড়ে তার সংবর্ধনা নেয়ার খবর। সোমবার দুপুরে রাজধানীর গুলশানে নিজ বাসায় সংবাদ সম্মেলনে বিষয়টি স্পষ্ট করেন সালাউদ্দিন আহমেদ।
তা আমি বিমানবন্দরে নামার পরে অনেকটা আবেগ আপ্লুত ছিলাম, আমার দেশবাসীর ভালোবাসায় সিক্ত হচ্ছিলাম। তখন আমার মনের অবস্থা ছিল না যে আমি কোন গাড়িতে কার গাড়িতে উঠছি ইত্যাদি খোঁজ নেওয়ার। তারপরেও আমার এই অসাবধানতা এবং অনিচ্ছাকৃত ভুলের জন্য যদি আমি দেশবাসীর মনে কষ্ট দিয়ে থাকি এবং অনুভূতিতে আঘাত দিয়ে থাকি, সেজন্য আমি দুঃখ প্রকাশ করছি।
আওয়ামী লীগ সরকারের সময় গুম, খুন সহ জনগুরুত্বপূর্ণ বিষয়ে গণমাধ্যমে আসা উচিত বলে মন্তব্য করেন বিএনপির এই নেতা।
যারা গুম, খুন, অপহরণের সাথে জড়িত ছিল, যারা আয়নাঘরের সাথে জড়িত ছিল, যারা ফ্যাসিবাদের শাসন ব্যবস্থাকে দীর্ঘায়িত করার জন্য বিভিন্ন স্তর থেকে যারা সহযোগিতা করছে, তাদের মুখোশ উন্মোচন করি।
আরেক বিএনপি নেতা রুহুল কবির রিজভী শেখ হাসিনাকে আশ্রয় দেয় ভারতের সমালোচনা করেন।
যে ব্যক্তি নিজের দেশের মানুষ, শিশু, কিশোর, তরুণকে হত্যা করে তাকেই আপনি সমর্থন করছেন। তাহলে দেশবাসী কি করে বুঝবে যে আপনি বাংলাদেশের বন্ধু, আপনারা বাংলাদেশের মানুষকে ভালোবাসেন?
জাতীয় প্রেস ক্লাবে আরেক অনুষ্ঠানে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক অভিযোগ করেন, এখনও আধুনিক অস্ত্র আছে আওয়ামী লীগ নেতাদের হাতে। এসব উদ্ধার না হলে সামনের নির্বাচনে কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হবে সরকারকে।
হাসিনাকে বাংলাদেশে এনে বিচার করতে।
Mohammed Hossain, D B C news, Dhaka.